আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে দশমিকের স্থানীয় মানের খেলা। এখানে এই টপিকসটা নিয়ে আমরা আলোচনা করব এখানে। ওকে, তো আমরা এখানে এই টপিকস নিয়ে আলোচনা করার পূর্বে আমরা এখানে প্রথমত জানবো এখানে দশমিক বলতে আমরা কি বুঝবো এখানে। ওকে, তো আমরা এই ধারণাটা করতে গেলে আমাদের প্রথমত একটা আমরা প্যাড নিয়ে নিই এখান থেকে, তাহলে বেটার হবে এখানে আমাদের জন্য বুঝতে। আচ্ছা, তো এখানে স্থানীয় মান বলতে আমরা কি বুঝি, আমরা প্রথমত এই জিনিসটা দেখি। এখানে ধরুন আমি একটা মান লিখলাম যে আপনার টু সেভেন এইট লিখলাম এখানে, আমি একটা এখানে মান নিয়ে লিখলাম এখানে। ওকে, আচ্ছা, তা এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা এখানে, এখানে এটা একটা পূর্ণ সংখ্যা। ওকে, আচ্ছা, তো এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের এখানে এই দুইকে বলা হবে এখানে একক স্থানীয় মান বলা হবে এখানে। কি বলা হবে এখানে? একক স্থানীয় মান। এই সাতকে বলা হবে এখানে দশক স্থানীয় মান। ওকে, দশক। আর এই আটকে বলা হবে এখানে শতক স্থানীয় মান বলা হবে এখানে। কি বলা হবে এখানে? শতক স্থানীয় মান এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। কিন্তু আমাদের এখানে যেহেতু আমাদের এখানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এখানে মানটা একক থেকে শুরু হয়েছে, কিন্তু যখন ফ্র্যাকশন মান আসবে বা ভগ্নাংশ মান আসবে তখন কিন্তু এই মানটা এই একক থেকে শুরু হবে না, তখন আমাদের দশমাংশ থেকে শুরু হবে। সে ফর এক্সাম্পল, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি এখানে। ধরুন আমি এখানে eight point two three seven একটা আমি মান লিখলাম এখানে। ওকে, তো এটা তো আমাদের পূর্ণ সংখ্যা, তাই না? এই পয়েন্টের পরে যে মানটা এটাকে বলা হয় ফ্র্যাকশন বা ভগ্নাংশ মান বলা হয় এখানে। তো এই ক্ষেত্রে এই দুইকে বলা হবে এখানে দশমাংশ বলা হবে এখানে। কি বলা হবে এখানে? দশমাংশ, দশমাংশ বলা হবে এখানে। এই তিনকে আমাদের বলা হবে এখানে শতাংশ, মানে আমাদের এই ফ্র্যাকশনের ক্ষেত্রে এই প্রথমটা আমাদের দশমাংশ থেকে শুরু হবে এখানে, একক একক কোনো মান নেই এখানে। ওকে, এটা কি হবে? দশমাংশ থেকে শুরু হবে। পরে বলতেছি দশমাংশ বলতে আমরা কি বুঝি এখানে। এই তিন বলতে আমাদের বোঝায় শতাংশ বলা হবে এখানে। হ্যাঁ, কি বলা হবে এখানে? শতাংশ। আর এই সাতকে বলা হবে এখানে সহসাংশ বলা হয় এখানে, সহসাংশ। ওকে, আচ্ছা, এই আর কি আমাদের বিষয় আদি এখানে, যে আমাদের এখানে এই দশমিক সংখ্যার ক্ষেত্রে আমাদের মানে হ্যাঁ দশমিক সংখ্যার ক্ষেত্রে আমাদের এই মানগুলো লেখার সিস্টেম আর কি এখানে। এই দশাংশ দশাংশ দশমাংশ বলতে আমরা বুঝবো এখানে যে আমাদের এখানে দশ ভাগের মধ্যে এক ভাগ বুঝবো এখানে। ওকে, এই শতাংশ বলতে আমরা বুঝবো এখানে যে হচ্ছে একশো ভাগের মধ্যে এক ভাগ বুঝবো এখানে, এবং সহসাংশ বলতে আমরা বুঝবো এখানে এক হাজার ভাগের মধ্যে এক ভাগ। ওকে, কি বললাম এখানে? এক হাজার ভাগের মধ্যে এক ভাগ বুঝবো এখানে। এগুলো হচ্ছে আমাদের দশম দশমাংশ, শতাংশ এবং সহসাংশের একটি প্রকারভেদ এখানে। ওকে, আচ্ছা, তো এই আর কি আমাদের এখানে গেল আর কি যে এই বিষয়গুলো গেল এখানে। এখন আমরা এখানে জাস্ট একটু আসি এখানে এই অধ্যায় ভিত্তিকে। পূর্বের শ্রেণীতে এখানে বলা আছে কি, পূর্বের শ্রেণীতে তোমার তোমরা দশমিক স্থানীয় মান সম্পর্কে জেনেছো। এখানে আমরা কিন্তু অলরেডি ক্লাস ফাইভে আমরা কিন্তু দশমিক স্থানীয় মান বলতে আমরা কি বুঝি এটা আমরা কিন্তু দেখছি কিন্তু এখানে। এই পর্যায়ে একটি খেলা খেলার মাধ্যমে তোমরা এই দশমিকের স্থানীয় মান খুব সহজে বের করতে পারবে। শিক্ষকের সহায়তায় নিচের নির্দেশনা অনুযায়ী অনুসরণ করো এবং তোমার সহপাঠীর সাথে খেলাটি খেলবে। বাড়িতেও এই খেলাটা খেলার চেষ্টা করতে পারো এখানে। এটা স্কুলেও করতে পারেন, এখানে বাড়িতেও করলে কোনো সমস্যা নেই। ধাপগুলো বলছে এখানে।
তো আমাদের বলছে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী আমাদের কি প্রথমত এক জোড়া হতে হবে, এক জোড়া মানে দুইজন মিলে এক জোড়া হয় এখানে। প্রথমে একটি সাদা এ ফোর সাইজের কাগজ নিতে হবে, যেটাকে চারটে ভাগে ভাগ করতে হবে এখানে। ওকে, এবং প্রতিটি ভাগ কি যেন হয় নিচের ভাগের মতো আমাদের বলছে এখানে। তো আমরা একটু জাস্ট এই ভাগগুলো দেখি এখানে। আমরা করবো কি একটা প্রথমত এ ফোর সাইজের পেজ নেবো এখানে। ওকে, আমরা একটু জাস্ট এই যে একটু নেই এখানে, আমি মনে করি আমি এখানে একটা এ ফোর সাইজের একটা পেজ নিলাম এখানে। এ ফোর সাইজের পেজ তো জানেন আপনার যে প্রিন্ট কপিগুলো যেগুলোতে বের হয় এখানে, এটাকে চারটে ভাগে ভাগ করবেন এখানে, হ্যাঁ অবশ্যই সমান ভাগে ভাগ করবেন এখানে। আমার যদি এখানে কম বেশি হয়ে গেছে, একটু বেশি কম বেশি হয়ে গেছে আর কি, আমি এখানে চারটে ভাগে ভাগ করে দিলাম এখানে। তো এই একটা, এই দুইটা এবং তিনটা এবং চারটা, আমি এখানে এরকম চারটা ভাগে ভাগ করলাম এখানে। ওকে, এ করলাম এখানে। ছবির মতো কাগজে ভাঁজ করে সংখ্যা বানানোর পদ্ধতি শিক্ষকের কাছ থেকে জেনে নিতে বলছে এখানে। তোমরা দশমাংশ থেকে সহস্রাংশ পর্যন্ত যে কোনো ঘর পর্যন্ত এই সংখ্যাবতী স্ক্রিপ্ট তৈরি করতে পারবে এখানে, বা নাম্বার তৈরি করবে এখানে। যেমন আমাদের এখানে শূন্য থেকে শূন্য point seven nine eight three সংখ্যাটি কিভাবে তৈরি করা যায় সেটা আমরা এখানে দেখবো এখানে এখন। তো আমাদের এখানে এই সংখ্যা মানে সিস্টেমটা বলা আছে, জাস্ট আমি একটু জাস্ট বলি এখানে। আমরা করবো কি প্রথমত কাগজ একটা কিনবো এখানে, ডান দিক থেকে এই শূন্য পয়েন্ট তিনটা শূন্য দিয়ে তিন লিখবো এখানে, এই সংখ্যাটা আমরা লিখবো এখানে। তো আমি মনে করুন এই চারটা অংশে ভাগ করার মধ্যে আমি একটা অংশ নিলাম এখানে, তো একটা অংশ মনে করুন এরকম আর কি। এই এই সংখ্যাটা আমি কি করবো এখানে শূন্য পয়েন্ট তিনটা শূন্য দেবো এখানে, দিয়ে তিন দেবো, এটা ডান দিক থেকে লিখবো এখানে। ওকে, লিখলাম। এরপর আমাদের যে কাজটা করতে হবে, এই বরাবর এখানে একটা ভাঁজ করতে হবে এখানে। হ্যাঁ, ভাঁজ করে আমাদের কি করতে হবে, এইটাকে এই বরাবর ঢেকে দিতে হবে এখানে, এই অংশটা ঢেকে দিতে হবে এখানে, ঢেকে দিতে হবে। ওকে, কি করবো আমরা পেজটা ঢেকে দেবো এখানে। ঢেকে দেওয়ার পর আমরা করবো কি এখানে আমরা এখানে আরেকটা সংখ্যা এখন লিখবো, সেই সংখ্যাটা হচ্ছে আমাদের এখানে, এখানে বলছে এখানে তিনটে শূন্য শূন্য ঢেকে দিয়ে তিন অঙ্ক বের করতে হবে এখানে। এরপর এই ওই কাগজের উপর শূন্য পয়েন্ট শূন্য শূন্য এইট লিখতে হবে এখানে। তাহলে আমরা করবো কি ওই কাগজটার উপর এখানে শূন্য পয়েন্ট শূন্য শূন্য এইট লেখাটা লিখবো এখানে। ওকে, এটা লেখার পর আমাদের কাগজটা এরকম ভাবে হবে এখানে, এটা তো ঢেকেই দিলাম এখানে, এখানে কি শূন্য, এখানে এই দিক না একদম ডান দিক থেকে থাকবে, এখানে কি হবে শূন্য পয়েন্ট শূন্য শূন্য এইট, আর তো তিনটে এখানে আছে এখানে, কারণ এটা ভাঁজ করে আমি একদম এই বরাবর নিয়েছি এখানে, মিলাই নিয়েছি এখানে একদম। ওকে, এবার আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের এখানে করতে হবে কি এই বরাবর আমাদের ভাঁজ করতে হবে, মানে এই এইটুকু ভাঁজ করে রাখতে হবে এখানে, ভাঁজ করে এই শূন্যগুলোকে ঢাকতে হবে এখানে। হ্যাঁ, তো শূন্যগুলোকে ঢাকবো আমরা এখানে, ঢাকার পর আমাদের কি লিখতে হবে এখানে, এবার আমাদের কি করতে হবে এখানে, এই এইটা আমাদের প্রত্যেকটা এখন আমাদের বানাতে হবে। এখন শূন্য পয়েন্ট শূন্য নাইন লিখতে হবে এখানে। ওকে, আমি ভাঁজ না করে এখানে লিখবো কি শূন্য পয়েন্ট শূন্য নাইন লিখবো, এই কাগজটার উপর লিখবো। তো এখন আমাদের কাগজটা কেমন হবে এখানে, এই কাগজটা আমি ভাঁজ যখন করবো তখন আমাদের কি হবে এখানে শূন্য পয়েন্ট শূন্য নাইন এইট থ্রি এখানে আছে এখানে। ওকে, এবার আমাদের করতে হবে কি আবার ভাঁজ করতে হবে এখানে, কি করতে হবে আবার ভাঁজ করতে হবে। আমরা করবো কি এই বরাবর ভাঁজ করবো এখানে। এবার ভাঁজ করে আমরা কি দেবো এবার, এবার শূন্য পয়েন্ট সেভেন দেবো এখানে। ওকে, কি দেবো, শূন্য পয়েন্ট সেভেন দেবো এই মানটায়, মানে এখানে আমি শূন্য পয়েন্ট সেভেন লিখবো এখানে। তাহলে আমাদের কাগজটা কেমন হচ্ছে এখানে, ওটা যদি আমাদের ঢাকা থাকে তাহলে আমাদের কি হবে এখানে শূন্য পয়েন্ট, এটা পয়েন্ট কিন্তু আছে শূন্য point seven nine eight three হবে না এখানে, এই আর কি বিষয় এখানে। এখন এই পুরো কাগজটাকে আমি এখানে খুলে দেবো, এখানে কি করবো, খুলে দেবো। তো খুলে দিলে আমাদের দেখবেন আমাদের প্রথমত শূন্য পয়েন্ট সেভেন পাবেন এক জায়গাতে, তারপরে শূন্য পয়েন্ট শূন্য নাইন পাবেন এক জায়গাতে, তারপরে শূন্য পয়েন্ট শূন্য শূন্য এইট পাবেন, আবার কি শূন্য পয়েন্ট শূন্য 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 থ্রি পাবেন এখানে। তো এই যে একটা লম্বা একটা পুরো কাগজটা আপনি নেন তাহলে দেখবেন যে এরকম একটা অংশ পাবেন এখানে। তো এটাকে বলা হয় কি দশমাংশ বলা হবে এখানে, কি বলা হবে দশমাংশ, এটাকে বলা হয় শতাংশ, শতাংশ বলা হবে এখানে। ওকে, তো এইভাবেই মূলত ব্যাপারটা চলবে, মানে এটা মানে হচ্ছে আমাদের দশ ভাগের মধ্যে এক ভাগ এখানে। ওকে, এটা আমাদেরকে একশো ভাগের মধ্যে এক ভাগ, এটা এক হাজার ভাগের মধ্যে এক ভাগ এখানে। ওকে, এটা এক লাখের মধ্যে এক ভাগ হবে এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। এখানে বলছে এখানে এবার বানানো ভাঁজ করা কাগজটি তোমার শিক্ষককে দেখাতে বলছে এখানে, এবং উপরের চিত্রে এই সংখ্যাটা দেখা যাচ্ছে এখানে। আবার ভাঁজ খুলে দিলে আমাদের প্রতিটি সংখ্যা দেখা যাচ্ছে শূন্য পয়েন্ট সেভেন, শূন্য পয়েন্ট শূন্য নাইন, শূন্য পয়েন্ট শূন্য শূন্য এইট, শূন্য পয়েন্ট শূন্য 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 থ্রি পাবেন এখানে। ওকে, এই মানগুলো পাবেন এখানে। তো এটা এই কাজ ছিল এখানে। এখন আমাদের যে একক যে কাজটা আছে এই কাজটা আমরা এখানে দেখবো এখানে এবার। ওকে, আচ্ছা, তো একক কাজটা আমরা একটু দেখি এখানে। এখানে কাজটা আমাদের কি বলা আছে এখানে আমরা জাস্ট স্টেপ বাই স্টেপ দেখবো এখানে। তো দেখুন আমাদের দিয়েছে শতক দিয়েছে, তারপরে দশক দিয়েছে, তারপরে একক দিয়েছে, এবং দশমাংশ, শতাংশ এবং সহস্রাংশ দিয়েছে এখানে, এবং সংখ্যাটা দিয়েছে এখানে। এই যে আমাদের এখানে এই তিন হচ্ছে আমাদের দশম, এখানে আমি একটু রেড কালার নিই এখানে, এটাকে হচ্ছে শতক বলা হবে, এটাকে একক দশক বলা হবে, এটাকে একক বলা হবে, দুইকে একক বলা হবে, চারকে দশমাংশ বলা হবে, সাতকে আমাদের কি বলা হবে এখানে শতাংশ বলা হবে, এবং দুইকে সহস্রাংশ বলা হবে এখানে। তাহলে আমাদের এখানে দশকের ঘরে কি থাকবে, তিন থাকবে, শতকের ঘরে এক থাকবে, এককের ঘরে দুই থাকবে, এবং দশাংশের ঘরে চার থাকবে, শতাংশের ঘরে সাত থাকবে, এবং কি এখানে আমাদের সহস্রাংশের ঘরে দুই থাকবে এখানে। ওকে, এখন দেখুন আমাদের এখানে শতকের ঘরে পাঁচ আছে, তাহলে পাঁচটা আমাদের আগে থাকবে এখানে, তারপরে তিন কোথায় আছে দশকের ঘরে তিন লিখবে এখানে, তারপরে সাত আছে কোথায় এককের ঘরে এক লিখলাম, তারপরে আমাদের দশমিক দেবে এখানে, দেওয়ার পর নয় আছে কি দশমাংশের ঘরে নয় লিখবে এখানে, এবং এক আছে কি শতাংশের ঘরে এক দেবো এখানে, এবং চার আছে কি সহস্রাংশের ঘরে এখানে চার দেবো এখানে। ওকে, আচ্ছা, সিমিলার ভাবে দেখুন আমাদের এখানে এখানে দশকের ঘরে মানে শতকের ঘরে শূন্য আছে, তো এর আগে আপনি একটা শূন্য দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই, কোনো আমরা জানি পূর্ণ সংখ্যার আগে কোনো শূন্য দিলেও কোনো সমস্যা হবে না, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এখানে দেখুন দশকের ঘরে কি আট আছে এখানে, এবং শতকের ঘরে কি পাঁচ আছে এখানে। ওকে, আবার এখানে দেখুন আমাদের এখানে এই দশমাংশের ঘরে এক আছে, একটা দিলাম এখানে, আর এগুলো সবগুলো ফিল আপ আছে এখানে। এরপরে আমাদের দেখুন সাত কোথায় আছে, শতকের ঘরে আছে, শতকের ঘরে দুই আছে কোথায় এখানে দশকের ঘরে আছে, এবং এক আছে একক ঘরে, আমি একটা দিলাম এখানে, এবং ছয় আছে কি দশমাংশের ঘরে ছয় দিলাম এখানে, এবং পাঁচ আছে কোথায় এখানে শতাংশ শতাংশের ঘরে এখানে, এবং সহস্রাংশের ঘরে কি চার আছে এখানে। ওকে, দিলাম চার এখানে।
এবার আমাদের ছয় আছে কি দশকের ঘরে ছয় দিলাম এখানে, তারপরে দুই আছে কোথায় এখানে শতকের ঘরে, এবং শূন্য আছে কোথায় এককের ঘরে এখানে। এবং দেখুন আমাদের এবার কিন্তু এই এই শূন্য কিন্তু আমাদের কি পূর্ণ সংখ্যার পরে পরে হলেও দিতে হবে, আর আগে হলে না দিলেও কোনো সমস্যা নেই। এবং আট আছে কোথায় এখানে একক দশমাংশের ঘরে, শূন্য আছে কোথায় এখানে শতাংশের ঘরে আছে এখানে, এবং আমাদের এক আছে কোথায় এখানে সহস্রাংশের ঘরে আছে এখানে। ওকে, এইভাবে আমরা কিন্তু এই গ্যাপটা পূরণ করবো এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করবো এখানে দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ এবং সাধারণ ভগ্নাংশের যোগ বিয়োগের মধ্যে পার্থক্য। ওকে ওকে।